হযরত আয়েশা রাযিয়াল্লাহু আনহা বলেন, একদা হযরত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তশরীফ আনিলেন। আমি তাঁহার চেহারা মুবারকের দিকে লক্ষ্য করিয়া বুঝিতে পারিলাম, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোন ব্যাপার দেখা দিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহারও সাথে কোনরূপ কথাবার্তা না বলিয়া উযু করিয়া মসজিদে তশরীফ নিয়া গেলেন। আমি তাঁহার কথা শুনিবার জন্য ঘরের দেওয়ালে গা ঘেঁষিয়া দাঁড়াইয়া গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারে তশরীফ রাখিলেন। অতঃপর আল্লাহর প্রশংসা বর্ণনা করিয়া ইরশাদ ফরমাইলেন, হে লোকসকল! আল্লাহ তাআলা বলেন, তোমরা
সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করিতে থাক, নতুবা এমন সময় হয়তো আসিয়া পড়িবে যখন তোমরা দোয়া করিবে কিন্তু উহা কবুল করা হইবে
না, তোমরা সওয়াল করিবে কিন্তু উহা পূরণ করা হইবে না, তোমরা শত্রুর বিরুদ্ধে আমার নিকট সাহায্য প্রার্থনা করিবে কিন্তু আমি তোমাদিগকে
সাহায্য করিব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কথা কয়টি বলিয়া মিম্বার হইতে নামিয়া আসিলেন। তারগীব, ইবনে মাজাহ, ইবনে হিব্বান।